নাঙ্গল ভজে দিয়ে একবার ঠাইসে ধরে যে খেলখেলিয়ে মারা হয়, তীরা বলে হয়েছে, সারা বেরোবে না।
আমার রাস্তা কি করছি? আমি তো ঠিকই করছি।
সাকো আয় সাকো আয় আয়।
ভাই।
এই সমুদ্র পাগলের বংশ সকালবেলা দাঁড়িয়ে আমি ভুল করলাম। আমি যদি না দাঁড়তাম তাহলে এ তালটা হইতো না। হাতে ময়লা আসলো কমতে গো, বললাম না তো।
ময়লাটাই দেখতেছো? হয়েছে দেখো অবস্থাটা দেখো, সংসারের কাজ করতে করতে ঘাইমে অস্থির হয়ে গেছি আমি একবারে।
তা সে মনি কই, মনি কন দেখছি না, মনি কই?
কই আর খেলতেছে হয়তো কোনো জায়গায়। আর তুমি অত চিন্তা করো কেমন এর নিয়ে, ও কি আর ওই গ্রামের 10-12টা বাচ্চা আছে ওই তাদের মতো আমাদের বাচ্চারা দেখো না কত ভদ্র, কি সুন্দর, একা একা থাকে, কারোর সাথে মিশে না যায় না। আর কথার ভাষাগুলো দেখো না একদম মায়ের মতো।
কথার ভাষা কি আর এমনি হয়েছে গো? আমার আব্বাও শিখিয়েছে, সালাম শিখিয়েছে, আমার আব্বা ওর ভদ্রতা শিখিয়েছে। আর আমার আব্বা যদি না থাকতো, যদি তোমার উপর ছেড়ে দিতাম। আর তুমি যে সমুদ্র বংশ পেয়েছো, তোমার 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 ওই জোরে কথা রাখলি থাক, এখন সুখের মুহূর্তে সুখ সুখ থাকছে, এখন আর বংশ তুলে কথা করছি রে।
দেখো তুমি কিন্তু এবার লেভেল ছাড়াই কথা বলতেছো, একদম আমার বংশ নিয়ে কথা বলবে না। কিসের বংশ নিয়ে কথা কও? এই আমার বংশ কি খারাপ? আমি খারাপ বংশের মেয়ে নাকি? হ্যাঁ
এই জায়গায় তো জীবনে বাড়ি খেয়ে গেলাম রে। আমার বাপ আমার ভদ্র শিখিয়ে করবে নাকি? আমি আমার সন্তানের ভদ্র শিখিয়ে করবো নাকি? ভদ্রলোক তো তুই না রে। হ্যাঁ, তুই তো রাস্তায় মাটি কাটতিস মনে হয়।
কি আমি মাটি কাটতেছি? এই আমি কোন বংশের মেয়ে তুমি আমার দেখানো নাই তোমার সংসারে? তুমি জানো না আমার বাপ কি করে, আমার দাদা কি করছে, আমার 14 গোষ্ঠী কি করে, তোমার কি জানা ছিল না? হ্যাঁ
এই সমুদ্র পাগলের বংশ সকালবেলা দাঁড়িয়ে আমি ভুল করলাম। আমি যদি না দাঁড়তাম তাহলে এ তালটা হইতো না।
আমার পাগলের বংশ কও, কে পাগল আমার বংশে? কে আছে পাবনা গারদে? দেখাও তুমি এক পিস।
ওরে হইল রে, তুই ফার্স্ট আমি সেকেন্ড হইল।
এইবার ঠিক আছে, সব সময় মনে রাখবা লেডিস ফার্স্ট, ওকে?
তা ধরলাম সে মনে
এই মনি, মনি, এই মনি, এই কই গেছিলি?
শালার পাতলা ধ্যান ধরে পরে বাথরুমের।
এই যে
ও আইসো এদিকে আইসো। আরে কোন গেলে তুমি? হ্যাঁ তাই খেলা করো।
খেলা করছিলাম।
শোনো, যাত্রার সাথে খেলা করলে হবে না, আজে বাজে সল বলের সাথে মিশা যাবে না, বোঝনি? সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা। তুমি একটা নায়ক, তুমি জানছি না, তুমি অ্যাক্টিং করবা, তুমি নায়িকা করবা, নায়িকা তোমার করবে, এই তো এরকম ভাবে সিনেমা করবা, করেই যাবা।
এই আমার ছেলে কি আজে বাজে?
কে
হ্যাঁ আজে বাজে কোন জায়গায় যায়? তোমার এত নীতি কথা শোনানো লাগবে না, ও ভালো মতো জানে যে কোন জায়গায় গেলে ভালো হবে, কোন জায়গায় গেলে খারাপ হবে।
এই শোন, আমি আর দ্বিতীয়বার তোর ধ্যান থেকে পায়খানা মারার পা দিতে চাই রে, বুঝতে পেরেছিস? তুই ঘরে বেঁধে আসছিলি, ঘরে বেঁধে চলে যা, আমি খুশি হবো।
এইটা নিয়ে তো 14 বছর ধরে সংসার করতেছো, দেখলাম না তো যে আমার চেয়ে ভালো কুন্ডা নিয়ে জুগাতে পারো।
আমার শালা একটা বাংলা কথা হয়ে গেল, আমি বলে দেখা দিবে, ও হে দেখাতে আমি পারি, আমি আমি দেখাই না তাই না আব্বা? চল।
কুত্তার বাচ্চা, তোমার এত বড় সাহস আমার কাছে হুকুম করো? এই তুমি কি আমার বাপ হওয়ার যোগ্য? কোনো যোগ্যতা আছে যে আমি তোমার আব্বা করে ডাকবো? আজকে আমি তোমার আব্বা করতে পারবো না।
বাহারে এ হইলো ডাকি। আরে তোর কি কুকুরি কামড়াইলো না কুকুরি কামড়ালে ইঞ্জেকশন নিয়েছিস? আরে
এই বুড়ো হুতুম কোনোদিনও বুঝবে না আমার মতো একটা ছেলে কষ্ট। এই সারা বইতের বাচ্চা লজ্জা করে না? হ্যাঁ, আমার চোখের সামনে কাজটা করেছো কি?
শোন, আমার মা কিন্তু তোর খালাকের মতো মানুষের বাড়ি কাজ করে খায়নি, তাই বলে তুই আমার মার যাই তাই বলে গালাগালি করবি।
মনে আসছে আমি দেখিনি তোমার মা মূলত মিয়াগাই বাড়ি থাল বাইজতো, সেইটা খাইয়ে খাইয়ে তোমার মতো পয়দা করেছে।
এই শোনে, আমার কিন্তু পাতের আগ মাথায় উঠে আসছে। এই আমার বাপের 15-16 বিঘা জমি ছিল, আমার মা আছে তোর মিয়াগের বাড়ি হলে ভাত রাঁধতে যাবে।
তোমার বাবা যদি এত কিছু থাকবে তাহলে তোমার মা গ্রামের বাড়ি কাপড় কাচতো কি করতে? হে
এই তো গান্ডু মারা সিটের বাচ্চাটা আমার থির ছিল না।
আমার বাচ্চা কি করতে? আমি তো ঠিকই করছি। ওই বাহাদুর আল্লাহ মতো মানুষ রাস্তাটা চলেন, পথটা একটু দেখে চলবেন না? চশমা তো বন্ধ করে বাইরে ছেড়ে দিয়েছেন।
কি রে, তোর বিষয়টাই তো বুঝলাম না। তুই তোর বাপের সাথে খারাপ আচরণ করে করে দেখছি এখন আমার সাথেও খারাপ আচরণ করছিস। তুই আমার ধাক্কা মারলে আবার উল্টো আমারই দোষ দিচ্ছিস, এবার কোন ধরনের আচরণ?
শোনেন, গা গত বেশি বেশি গোশ থাকলেও বুদ্ধি একটু থাকতে হয়। আমাকে মতো জুনিয়র ছেলে পেলে একটু সম্মান করতে হয়।
এই তুই যেখানে যাচ্ছিস সেখানে যা, যা। বিয়াদব ছেলে পেলে, তোর মারে কোন আর ধরে কোন।
বহুত জ্বালা আছে বলি, আমি আসলে কি বলবো।
আব্বা পাইছি
হ্যাঁ হ্যাঁ, কি পাইছিস বাবা?
পাইছি,
কই কি দেখি,
এই যে পাইছি।
এ মেয়ে মানুষ, এ কি আমার হবে নাকি যে পাইছিস কি পাইছিস?
কি পাইছি? আমার মা পাইছি।
আয়
এই অসভ্য বিটা, সকালে কি ছেলে ঘুমে থেকে উঠিয়ে শিখাও এইগুলো ডাক্তার মা কর।
আমি আপনার একটা কথা কই।
বলেন
হ্যাঁ, আপনি কি খেয়ে আপনি আমার ছয়টা মারলেন খন তো? ও বাচ্চা মানুষ, ভুল নাই করতেই পারে। আর আপনি পট করে আপনি আবার চড় মেরে দিলেন। জানেন বাম হাত দিয়ে পুষ্য মাসের আঘাত করলে কি হয় জানেন?
কি হয়?
ভবিষ্যতে সেই লোকেরই বউ হতে এক হয়ে দিলাম। হাট মনি হাট। হ্যাঁ
আমার বাপা কানতে তোমার মতন বুড়ো বিটার হচ্ছে বউ হতি।
মনি হাট। কাইটু হাত রে মনি, ওই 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 ছেড়ি যে আমার মাইরিয়েছে, এ কথা কারোর কাছে কবি না। হ্যাঁ হারাম দাদা, ওই ছেড়ে আমার বাইরে যে কথা কয়ে দিলে মানুষের মাথা নিন্দা করবে না? আচ্ছা বাবা, একটা কথা, ও ছেলের কথা বাদ দাও, ছেলে পেলে মানুষ একটা চড় মেরেছে কেউ তো দেখিনি। আচ্ছা মানে আসল কথা, তোমার বয়স ধরো 10 বছর হয়ে গেল, এই যে 10 বছর ধরে আমার যে ক্ষয় হয়েছে, এই ক্ষয়টি আমার একটা ঘাটতি হয়েছে, তাহলে আমি পাবো, তাহলে এই দিনাটা কিটা, এই দিনা আমার কিটা দেবে?
আব্বা এই দিনে আমি দেবো।
এই দিনা তুমি দিবা?
তুমি কি করে বুঝলে যে এই দিনা তোমার দিয়ার দায়িত্ব বা তোমার দিয়া কর্তব্য?
কেন বসবো না? তুমি আমার দাদার দিনা দিয়েছো, আমি তোমার দিনা দেবো।
আমি তোমার দাদার দিনা দিয়েছি কে বললো? আমি তোমার দাদার চুল পরিমাণ দিনা দিতে পারিনি, তোমার দাদা দাদির দিনা আমি দিতে পারিনি বাপ। আমার গায়ের পুরো চামড়া কেটেও যদি আমার বাবা মার পায়ের জুতা বানাই দিতাম শোধ হইতো না। তুমি বেঁচে থাকো, তোমার জ্ঞান বুদ্ধি আল্লাহ দান করেছে, আমার আব্বা তোমার শিখেছে, আমার আব্বার জন্য তুমি দোয়া করবা, ঠিক আছে? বাবারে, আমার আব্বা হচ্ছে তোমার শেখাই গেছে। আমার আব্বা নেই, মা নেই, আমি দুনিয়ার এতিম, তোমরা আছো, তোমরা আমার বাবা মার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমার বাপ মার আত্মায় শান্তি দেয়, ঠিক আছে বাবা? তুমি বড় হও, সে দোয়া করে ইনশাল্লাহ। তো এইভাবেই কিন্তু বাবা চলতে হবে।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম রহমতুল্লাহ।
দুইটা বিটা বসে কি প্রেম আলাপন করছো ভাই?
ভাই প্রেম আলাপ বলতে আমার ছেলে যে কথা বলে যাচ্ছে কি, আমার হৃদয়টা জোড়াই গেছে ভাই।
যেমন
আমি বললাম যে মনি, তোমার বয়স 10 বছর, এই 10 বছর আমার ক্ষয় হয়েছে, তাতে আমি পাবো, তাহলে এই দিনা আমার কে দেবে? তখন আমার সওয়াল কাছে দিনা আমি দেবো। তাহলে কিরকম বলছে, দাদার দিনা তুমি দিয়েছো, তোমার দিনা আমি দেবো। চিন্তা করতে পেরেছেন বাচ্চা মানুষ কি কয়?
তাই তো মানুষ কয় বাপকে বেটা সিপাইকে ঘোড়া, কিছু হোক আর হোক থুরা থুরা। আসলে এই বাচ্চা মানুষেরা তো কাদা, এদের এখন যেমন ভাবে বানানো হবে ঠিক তেমনই হবে এরা। আর তাছাড়া তোমার এই ছেলে এই পাড়া আরো 10টা 5টা ছেলে পেলের মতো না, একটা সভ্য মানুষ। তোমার একটা আসলে মানুষের বাচ্চা এই ছেলেটা।
এখন আমি এত সময় ভরিয়ে তোমার কথা ভাবার রেলে করতে হচ্ছে। তোমার কথাটা আমি একটু কই, তুমি করতে চাইলে বাপকে পিটা সিপাইকে ঘোড়া, কিছু না হোক থোড়া, আমরা কুছ না হোক থোড়া থোড়া, ছেলে পেলে কাদার মতো।
হ্যাঁ কয়ে ফেলো।
ঠিকই বলেছো ভাই, ছেলে পেলে কাদা বা পুতুলির মতো। আমি বলি কি, আমি আমার কথাটা বলবো না যে আমার মহল্লায় আমার ছেলেই ভালো তা না, সবাই সল বলে ভালো বানাতে হবে, নিজের আচার আচরণ দিয়ে বাচ্চাকে তৈরি করতে হবে। আজকে আমার বাচ্চা ক্লিয়ার বুঝতে পারছে যে আমার দাদার দিনা শোধ করেছে আমার বাপ, তাই আমার দিনা আমার বাপের দিনা আমাকে শোধ করতে হবে। এখানে শোধ বড় কথা না, কথা হচ্ছে এই যে আন্তরিকতা, এই যে মহাব্বত, এই জিনিসটা ভাই। তা দোয়া করানোর বাচ্চা ধরি, তা আপনার ছেলে পেলে কয়টা?
ও সে কথা শুনো না, আমার হইল না ভাই, আমার ওই বউটার মানুষ কয় দেবংশী বাইজো তো সেই রূপ হয়েছে।
একটা হয়নি।
না
শোনো ভাই, কাজ করতে গেলে ঢিল মারলে হয় না তো,
না না ঢেলাই মারি না ভাই, যতই ভাই ফেলে আমি বীজ বপন করি কিন্তু ভাই বেরোই না।
চাষ মারো কেমনি বেরোবে না,
আহা এর গভীর চাষ মারি আমি।
পানি কেটে যায় তো। শোনো ভাই, নাঙ্গল ভজে দিয়ে একবার ঠাইসে ধরে যে খেলখেলে মারা হয়, কিরা বলে হয়েছে সারা বেরোবে না।
না ভাই, ওই মাটির যদি দোষ থাকে ভাই, সে মাটিতে কিছু হয় না ভাই। তা আমার বউটা হচ্ছে তাই, মাটির দোষ আর বহুত দোষ। আমি যতই ভালো করে কিছু করি না কেন কাজ নেই।
আরে দেখ, মাটির দোষ হয়ে গেছে, মাটি কোনদিন বেঁচে হয়, গোবরের সার দিতে হয়, পাড়ার কথা যাও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই মনে মনে আপনারে আমি খুঁজছি, আপনি সওয়াল বানাইছেন না পয়জন বানাইছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কি সমস্যা?
আমার ধাক্কা মেরে আমারই গরম দেশ।
ও সুমন্দির কথা কইস না রে ভাই, ও সুমন্দির ছেলে আমারও ধরে মারতে গিয়েছে। কি কব, আমার একটা কথাও শোনে না। আমি যা কই, আমি যদি কই ডানি যা, ও শালা ছেলে যাবে ভাই।
শোনেন ভাই, আপনার ছেলে বলে আমি কিছুই বলিনি, যদি অন্য কেরুর ছেলে হইতো তাহলে মাথার পরে তুলে একটা আছাড় মেরে মেরে ফেল দিতাম ভাই, বুঝতে পেরেছেন?
ভাই বুঝেছি, আমার ছেলে বিলে একটু ছাড় দিবি না ভাই, ওর ও শয়তানি করলেই ওর আসলি নাড়ি বের করে ফেল দিবি। তারপর তুই আমার কাছে এসে কবি আমি তোর কিছু করলে তারপর বুঝবে না। তোমার হারামি জন্য আমার কোনো জায়গায় যাওয়ার কায়দা নেই। হ্যাঁ, মান সম্মান সব মাঠে ঘাটে নিয়ে গেল।
কোন রকম মিথ্যা কথা বলা যাবে না, মুখ খারাপ করা যাবে না, ঠিক আছে? পড়ায় ফাঁকি দেওয়া যাবে না, নামাজে ঢিল মারা যাবে না, সব সময়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, ছেলে কি আপনার ছেলে?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ, কি সুন্দর ছেলে ভাই, কত সুন্দর শিক্ষা দিয়েছে, আমার কি মিষ্টি করে সালাম দিল। আর আমার ওই সুমন্দি ভাই, আমার ওই সুমন্দির যদি কই যে টানি যাবে শালা চলে যাবে ভাই, আমার তো একটা কথাও শোনে না। আর ওই ছেলে আমার মারতে চাই, খালি চিন্তা করেন ভাই।
ভাই মুখ খারাপ করছেন কার পারে?
এটা আমার ছেলে
সি, আপনার ছেলেরা আপনি মুখ খারাপ করছেন।
ভাই, আমি তো আমার ছেলের করছি না, ওর খাইজলাতের করছি ভাই। আমার ছেলেটা একটু মানুষ করে দিতে পারেন?
শোনেন ভাই, সল বল মানুষ করার মালিক তো আল্লাহ, সবারই মালিক আল্লাহ। তা আপনি নিয়ে আসেন না, আমি গুছিয়ে বল পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি নিয়ে এসেন, যান।
আচ্ছা,
আচ্ছা ভালো থাকেন। মানে দেখেছিস, সুনাম তো তোর হলো না, সুনাম হলো আমার। তার মানে ভাই আপনার ছেলে দেখেছিস, এইভাবে আচরণ চলবে, ঠিক আছে? চলো বাবা চলো।
আরে সেটা কি জানে?
কেডা? আমার বোনের ছেলে।
তুই ভালো আছিস? তোর মা ভালো আছে? কখন আইস রে?
কাল রাইতে আইছে, তুমি ঘুমায় গেছিলা এর লেগে তোমারে কোয়া হয় নাই।
আরে শোন, তোমার সাথে আমি তো তুমি করে ক্ষতি চাই রে, ধর তুই করে ক্ষতি চাই রে, তোমার চরিত্র কারণে ক্ষতি হয়।
আবার কি হয়েছে? আবার কি করছি?
আহ ছেলেটা এসে আমি জানি দেখা।
এই তুমি যে ঘুমায় গেছিলা এর লেগে তো কোয়া হয় নাই, তাই এটা কই নি দেখে এটা আমার দোষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসলে কি গো?
এই যে আপনি বলছিলেন,
এই মনে নিয়ে তুমি ঘরে বাইরে যাও, লোকজন এসে আমি কথা কবো আমি, নাকি তুমি চেহারা ফুটিয়ে থাকবা রে?
না, আমার টাকা দিচ্ছ না।
যাও। আগো হঠাৎ করে বাবু তোমরা আগো কি গো?
আসসালামু আলাইকুম।
আসসালাম ভালো আছেন ভাই?
জি আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি ভাই।
তা কি মনে করে?
ওই যে আপনি বলছিলেন আমার এই ছেলেটা এই কারণে নিয়ে আসা।
সাকো সাকো
আয়
ভাই
আয় আয়।
এর বিষয়ে আসছিলাম, এর ছেলের বিষয়ে, তা দেখছি এরাও আইছে।
ও তোমার ছেলে?
জি
ধুত্তরি
সালামের ভাব দিকে বুঝতে পারছেন না ভাই?
আমাদের তুমি সালাম দিলে না কি করলে?
হ্যাঁ, আসসালাম
কি আবার কথা? না, ভুল ভাল বললে হবে না। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাত, এটা মনে মনে বলতে হয়। বলো তো।
আসসালামু আলাইকুম।
এই তো লাইনে চলে গেছে। আমানি তুমি বলো তোমার বাপের সম্মান করো না, যাচ্ছে তাই বলে গালাগালি করো শুনলাম।
আমার বাপ তো একটা মানুষের বাচ্চা না, আমার বাপের কাছে কোনো কিছু চাই পাওয়া যায় না।
কে?
আমি যে একটা ছেলে, এই দামটুকু আমার বাপ কোনোদিন আমার দিয়া শিখলো না।
আহা, তোমার বাপ তোমার দাম দিলেও তুমি তোমার তার ছেলে, তোমার দাম না দিলেও তুমি তো তার ছেলে।
কিন্তু সে তো বুঝলেই না আমার বিষয়টা।
বোঝে বোঝে। হ্যাঁ দেখো,
আমি একটু কথা বলি এই বিষয়ে। আমি জানি ও ওর বাপের জীবনে কোনোদিন সম্মান করেনি, তাহলে ওর ছেলে কি করে সম্মান করবে?
ভাই ঠিকই বলেছে।
হ্যাঁ, আমি তো দেখেছি। শুধু তার আপনার সন্তান আপনার সম্মান করে কি কারণে? কারণ আপনার ব্যবহার ভালো, আপনার কথা শুনে আপনার মুখ দিয়ে মধু ঝেড়ে যায়, আপনার সন্তানের মুখ দিয়ে মধু ঝেড়ে যাচ্ছে। কারণ আপনি আপনার বাপের সম্মান করেছেন, আপনার সন্তানও আপনার সম্মান করবে।
আলহামদুলিল্লাহ। আবারই বাপ অন্যায় করে তার জন্য আমার অন্যায় করতে পারেন না, আমি বাপের সন্তান। আমার একটা কথা শোনো, তুমি যখন বাবা হবা তখন বুঝতে পারবা বাবা হওয়ার কি জ্বালা। এখন তো তুমি বাবা হওনি, যখন হওয়া বুঝতে পারবা। এই যে ভাই যেটা বলেছে আমি সেটাই ফিরে দিই। আমি একটা কথা বলি ভাই, আমরা যারা বাবা হয়েছি না, আমাদের মেলা দায়িত্ব এই বাচ্চাদের সাথে ভালো আচরণ করা, বাচ্চাদের সত্য কথা শেখানো, বাচ্চাদের মিথ্যা বর্জন করার জন্য, বাচ্চারা যাতে সঠিকভাবে অজু বানাইতে পারে, বাচ্চারা যাতে ঠিক মতো নামাজ পড়তে পারে, এই কাজগুলো কিন্তু আমার আপনার করতে হবে। নিজেই শুধু বললাম মানে নামাজ পড়, মানে নামাজ পড়বার, নিজেই চলে গেলাম, স্ত্রী সন্তান পড়লো কি না পড়লো সেই ব্যাপারে তাগিদ দিলাম না, খুব ভুল ভালো হয়। বলো, কথা দাও মানে তোমার বাবার সাথে আজকে আর খারাপ আচরণ করবে না?
না কাকা, আপনার কথা শুনে এতদিন যা ভুলভাল করেছি কাকা, আজকে তা হবে না।
হ্যাঁ,
কারণ আমার সন্তান যদি আমার সাথে কুকুরের মতো আচরণ করতো, নিশ্চিত আমার কষ্ট লাগতো।
তোমার খুব ব্যথা লাগতো, খুব ব্যথা লাগতো। হ্যাঁ, এই ব্যথাটা তোমার বাপের লেগেছে।
এই জন্য আমার বাপ আব্বা, আজকে তো আমি জীবনে আপনার সাথে তুই মুই তুমি কিছুই হবে না আব্বা।
আপনি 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 করে বলবে।
হ্যাঁ, তাহলে আমার গেলাম কাকা, আমার কাছে দোয়া করবেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার মুসলমান দোয়াত করে গো, দোয়াত করে গো, ও তোমার মুসলমানি হয়ে গেছে, বিয়েতে দাঁত করে গো।
না বিয়েতে।
আভাই তাহলে ওই কথা রইলো, তোমার তো আল্লাহ সাল পাল দিল না।
না, আমার সওয়াল ফল না দিলেও আমি আপনার সন্তান থেকে মুগ্ধ। এইরকম সন্তান যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে না ভাই, তা আসলে এরাই তো সেই বলবো কি আগামী দিনের ভবিষ্যৎ, এরাই তো স্বর্গ।
আগামী দিনের ভবিষ্যৎ।
ও ভাই গেলাম ভাই,
তবে ভাই
আচ্ছা আচ্ছা,
ভালো থাকবেন।
আসলে ভালো লাগলো, আপনি একজন আসলে ভালো মনের মানুষ। তা না হলে যে সুন্দরভাবে বুঝাইয়ে দিলেন ওই ছেলেটা ওর বাপের ভুল বুঝতে পেরেছে, বাপু ছেলের ভুল বুঝতে পেরেছে, আপনার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আমরা এখন বড় হয়েছি না, আমাদের এগুলোর নৈতিক দায়িত্ব। ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।